গ্যাসের দোকানে ভিড়, ক্রেতাদের মুখে অসন্তোষ। আর এমন অবস্থা rampal উপজেলার বিভিন্ন বাজারগুলোতে। মাত্র ৩ দিনের ব্যবধানে বাগেরহাটের রামপালে রান্নার এলপি গ্যাসের দাম বেড়েছে সিলিন্ডার প্রতি প্রায় ৩০০ টাকা। হঠাৎ এই মূল্যবৃদ্ধির সুনির্দিষ্ট কারণ জানেন না সাধারণ গ্রাহক থেকে ক্ষুদ্র ব্যবসায়ীরা। কয়েকদিন আগেও যেখানে ১২ কেজি এলপি গ্যাস সিলিন্ডার বিক্রি হতো ১২০০ থেকে ১৩০০ টাকায়, সেখানে এখন গুনতে হচ্ছে ১৫০০ থেকে ১৬০০ টাকায়। কোথাও কোথাও আরও বেশি দামে বিক্রির অভিযোগও রয়েছে। হঠাৎ এমন মূল্যবৃদ্ধির কোনো সুনির্দিষ্ট ব্যাখ্যা না পেয়ে ক্ষোভে ফুঁসছেন সাধারণ ক্রেতারা। সরকারি কোনো ঘোষণা ছাড়াই দফায় দফায় দাম বাড়ায় প্রশ্ন তুলছেন ভোক্তারা।
আমরা ক্ষুদ্র দোকানদার, গ্যাস ব্যবহার করি, কিন্তু এই মুহূর্তে দোকানে গেছি 1200 টাকার গ্যাস 1500 টাকা, কিন্তু কোনো সরকার তো বাড়ায়নি। এখন যদি এরকম দাম হয় তাহলে আমরা কিভাবে চলবো, কিভাবে কিনে ব্যবসা করব।
অন্যদিকে বিভিন্ন ব্যবসায়ীরা বলছেন, হঠাৎ এভাবে দাম বাড়া আগে কখনো দেখিনি, কোনো রসিদে দাম লেখা নেই, সরকারি মনিটরিংও চোখে পড়ে না। সবচেয়ে বেশি ক্ষতিগ্রস্ত হচ্ছি আমরা ব্যবসায়ীরা।
গ্যাস 3 দিন আগেও নিছি 1200 টাকা করে, 1300 টাকা করে, সেই গ্যাস এখন 1500-1600 টাকা, একটা গ্যাসে 300 টাকা হাফ ডাউন। তো এইভাবে যদি হঠাৎ দাম বেড়ে যায়, দোকানদাররা বলতেছে আমরা জানি না, ডিলাররা জানে। তো একটা গ্যাসে যদি 300 টাকা ডিফারেন্স হয় তাহলে আমরা কিভাবে ব্যবসা করবো, আর এভাবে ব্যবসা করে কিভাবে জীবিকা নির্বাহ করব।
অন্যদিকে এলপি গ্যাস বিক্রেতারা বলছেন তারা নিরুপায়। নাম প্রকাশে অনিচ্ছুক একাধিক ডিলারের দাবি, পরিবহন খরচ ও সরবরাহ পর্যায়ের অজুহাতে কোম্পানিগুলো দাম বাড়াচ্ছে, তবে লিখিত কোনো নির্দেশনা দেয়া হচ্ছে না।
সকালবেলায় গেলাম একটা গ্যাস কিনতে 1200 টাকা নিয়ে দেয় দেখি 1500 টাকা। হঠাৎ কি জন্য এই গ্যাসের দাম বাড়লো? সামান্য একটা ক্ষুদ্র ব্যবসায়িক একটা হোটেল চালাই, একটা গ্যাস কিনতে গেলে আনে তো দরাসরে 300 টাকা বাড়ে। কোনো পত্রিকা নেই, কোনো খবরে নেই, কোনো মিডিয়ায় নেই। কেমন সেন্টিগ্রেড, এই যে সেন্টিগ্রেড এখনও তো সেই স্বৈরাচার থাকতে হলো, এখনও পর্যন্ত সেই সেন্টিগ্রেড।
অন্যদিকে প্রশাসন বলছে এলপি গ্যাসের দাম সরকার নির্ধারিত, কেউ অতিরিক্ত দাম নিলে সেখানে লিখিত অভিযোগ পেলে তদন্ত করে প্রয়োজনীয় ব্যবস্থা নেওয়া হবে। ভোক্তাদের অভিযোগ, সরকার নির্ধারিত মূল্য তালিকা থাকলেও বাস্তবে তা মানা হচ্ছে না। বাজারে এক এক দোকানে এক এক দাম নেওয়া হচ্ছে, যা আইন পরিপন্থী। ভোক্তাদের স্বার্থ রক্ষায় দ্রুত নজরদারি বাড়ানোর দাবি জানিয়েছেন স্থানীয়রা। তানজিলুর রহমান তুষার, বৈশাখী সংবাদ।